ওই ধাত্রীগ্রাম থেকে এসেছিলো, যাওয়ার পথে ওই 9টা সাড়ে 9টা নাগাদ মানে অফসাইড থেকে লরি এসে ধাক্কা মেরেছে। এই পর্যন্ত এ বুলেট গাড়ি করে বাড়ি যাচ্ছিলো।
এ কিসে যাচ্ছিল? আর বিয়ে কবে হয়েছিল ছেলেটির?
বিয়ের কালকে হয়েছে, গতকালকে আপনার ওই দুপুরবেলা বিয়ে, আমাদের হয় দুপুরে বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান ফনুষ্ঠান হয়ে বিয়ে হয়ে গেছে।
মানে গতকালকে? হ্যাঁ হ্যাঁ, তার
এবার তার আজকে মানে কী দরকার এসেছিলো ওটা আমরা জানি না।
কোথায় এসছিল?
এটা ধাত্রীগ্রাম এসেছিলো,
ও ধাত্রীগ্রামে ওই রেল স্টেশনে এসেছিল।
আচ্ছা, দিয়ে তারপরে কোনখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অক্সিডেন্ট হয়েছে আপনার ওই যে বিয়ার ফ্যাক্টরি আছে, বিয়ার ফ্যাক্টরিতে ঢুকতির সামনেই একদম কর্নারটি একদম ধাক্কাটা মেরেছে লরিতে, দেখলাম মেরেছে লরির পিছনটা আপনার ডান সাইডে দুমড়ে গেছে, আর লরি থাকার কথা কিন্তু বাঁ দিকে আছে, কিন্তু লরি ডান দিকে একদম সাইডে, আর মোটর সাইকেলটা সাইডে পড়ে আছে, একদম মোটর সাইকেল একদম গুঁড়িয়ে গেছে বুলেট গাড়ি।
কিসে মেরেছে ধাক্কা ওকে? আচ্ছা, মানে
এই পর্যন্ত আমরা আসার পথে দেখলাম, যেন এখানে দাঁড়িয়ে লাভ নেই, আমরা সোজা এতে চলে এলাম।
আচ্ছা, বলছি কি ও কি মানে গতকাল কি ওর বিয়ে সম্পন্ন হয়েছিল?
হ্যাঁ, বিয়ে সম্পূর্ণ কালকে হয়ে গেছে।
আর আজকে তাহলে ও তারপরে এখানে এসেছিল কোন?
কোন দরকারে এসছে জানি না।
কি কাজ করে ছেলেটি?
সেটা সোনার কাজ করে, রাজকোটে থাকে।
কি নাম আপনার?
আমার নাম মুজাফফর শেখ, মিরাজ শেখ।
আর যে মারা গেছে তার কি নাম?
অ্যাক্সিডেন্ট বলতে সকালবেলায় ধাত্রীগ্রাম ওই রেল স্টেশনের এখানে একজনকে দিতে এসেছিলো স্টেশনে তোলানোর জন্য। দিয়ে ওখান থেকে ফিরে যাচ্ছিলো, একটা লরি এসে গিয়ে মানে ওর সাইড দিয়ে যাচ্ছিলো ওর বাইক নিয়ে।
হুম হুম।
তা ওই লরিটা এসে গিয়ে আমরা যেটা দেখলাম গাড়িটা যেভাবে পড়ে আছে, হ্যাঁ, তো লরিটা এসে গিয়ে ওকে ধাক্কা মারে, ধাক্কা মেরে ওকে তলায় ফেলে দেয়, লরির তলায়।
আচ্ছা।
লরি যেমন গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে।
তো ধাত্রীগ্রামে কার বাড়িতে এসেছিল?
ধাত্রীগ্রাম বাড়িতে নয়, ওই রেল স্টেশনে একজনকে তোলা মানে ট্রেনে মানে তোলাতে এসেছিলো।
আচ্ছা, আর এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি হচ্ছে বোহার।
এনার কি বিয়ে হয়েছিল?
বিয়ে কালকে হয়েছে, গতকালকে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করে বিয়ে হয়েছে গতকালকে। তবে এদের বাড়ি এখনও অনুষ্ঠান হয়নি, যে 2 মাস পর অনুষ্ঠানটা করে আবার মানে নিয়ে আসবো। ওদের বাড়ি একটু ঘরদোর করেছে, জানলা দরজা এখনও হয়নি, তো সেইগুলো রেডি হবে, তো তারপরে মেয়েকে নিয়ে আসবো আমরা, এরকমভাবে।
আচ্ছা, মানে মেয়ের বাড়ি অনুষ্ঠান করে বিয়ে হয়েছে।
হ্যাঁ, মেয়ের বাড়ি অনুষ্ঠান করে বিয়েটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে
কলমা পড়িয়েছি।
মানে কালকেই ওনার বিয়ে হয়েছে, যার অ্যাক্সিডেন্ট হলো কালকেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, কালকে বিয়ে হয়েছে, আজকে অ্যাক্সিডেন্ট। এখন বাড়িতে সব লোক কুটুমজন সবই বাড়িতে আছে।